ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি যে একটি মাত্র paragraph পড়ে আমরা বারোটি paragraph-এর উত্তর করতে পারবো। সো উপরে আমি paragraph-এর নামগুলো দিয়ে দিয়েছি, কী কী paragraph উত্তর করতে পারবো। তো এই যে he and he যে যে জায়গায় ব্র্যাকেটের মধ্যে আছে, যে paragraph-টি আসুক না কেন, যদি ছেলের নামে আসে তাহলে আমরা সেখানে he use করব, অ্যান্ড যদি মেয়ের নামে আসে তাহলে আমরা হি এর জায়গায় she use করব। ধরো এ ফার্মার paragraph-টি আসলো তোমাদের পরীক্ষায়, এখন তোমরা কি করবা, হি এর জায়গায় এ ফার্মার বসাই দিবা, যে farmer is a very poor person বসাই দিলা। অথবা দেখা গেল তোমার হচ্ছে এ ফার্মার না আসে, ধরো এ ফিশারম্যান paragraph আসলো, তাহলে কি করবো, সেম হি এর জায়গায় তোমরা a fisherman is the very poor person সেটা বসিয়ে দিবে। এক কথায় যে এই paragraph-টি পড়লে আমরা উপরের দেওয়া বারোটি paragraph লিখতে পারবো, যেটি আসুক না কেন আমরা সেটা লিখে দিব, দিলেই আমাদের হয়ে যাবে এবং আশানুরূপ আমরা একটি নম্বর পাবো এবং কি আমরা অল্প পড়েই অধিকতর নম্বর অর্জন করতে পারবো। একটি paragraph পড়েই আমরা বারোটি paragraph মুখস্থ করতে পারতেছি বা আমাদের বারোটি paragraph হয়ে যাচ্ছে।